বন্ধুরা, তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। আগামী 24 ঘন্টার মধ্যে সাবধান হয়ে যাও। বন্ধুরা, তোমাদের বাড়িতে এমন একটা বড় দুর্ঘটনা ঘটতে যাচ্ছে যা তোমার পরিবারের সুখশান্তি কেড়ে নেবে। দেখো বন্ধু, এবার তোমার জীবনে যা ঘটবে সেটা সাধারণ কোনো ঘটনা হবে না, কারণ এই সময় দাদাগুরু তোমার কুণ্ডলী খুলেছেন এবং তোমার কুণ্ডলিতে দুইটা বড় গ্রহের পরিবর্তন ঘটতে যাচ্ছে, বুধ আর রাহু। এই দুই গ্রহ এমন যারা একদিকে মানুষকে রাজা থেকে গরিব বানাতে পারে, আবার গরিব থেকে রাজাও বানিয়ে দিতে পারে। তাই দেখো, যখন এত বড় গ্রহের পরিবর্তন ঘটবে, আজ আমি যেই ঘটনাগুলোর কথা আপনাদের বলবো সে তথ্য আজ পর্যন্ত কেউ আপনাদের দেয়নি। ইউটিউবে নানা রকম ভিডিও আছে, বিভিন্ন মানুষ নানা রকম কথা বলে, কিন্তু আজ যেটা আমি বলবো, যেটা ভবিষ্যৎবাণী করব, সেটা একদম সঠিক হবে। কারণ দেখুন বন্ধুরা, এখন পর্যন্ত যারা দাদাগুরুর কথায় বিশ্বাস করেনি তারা শুধু ও শুধু পচতিয়েছে। তো আপনি যদি পস্তাতে না চান এবং আপনার জীবনকে নিরাপদ রাখতে চান, আগামীর সময়কে আপনার পক্ষে করতে চান, তাহলে এই ছোট্ট ভিডিওটা শেষ পর্যন্ত ভালো করে দেখে নিও। বন্ধুরা, আজ আমি তোমাদের বেশি সময় নেব না, আর একদম স্পষ্ট করে বলে দিচ্ছি, তোমাদের জীবনে তিনটে বড় ঘটনা ঘটতে যাচ্ছে। এখন সেই তিনটে ঘটনা কি কি সেটা ভিডিওটা দেখে বুঝতে পারবে। সুখের হবে নাকি দুঃখের সেটা তোমরাই দেখবে। কিন্তু দেখো বন্ধু, সামনের সময়টা তোমার মানসিক অবস্থার উপর খুবই খারাপ প্রভাব ফেলবে, কারণ তুমি বুঝতে পারবে না কি করা উচিত আর কি না করা উচিত। কিন্তু আমি যা বলবো সেটা মন দিয়ে শুনলে এবং বলা সতর্কতাগুলো যত তাড়াতাড়ি সম্ভব মেনে নিলে বন্ধু তোমাদের জন্য অনেক ভালো হবে। দেখো, প্রথমেই সবাই এই ভিডিওটা লাইক করে দাও, আর কমেন্ট বক্সে বন্ধুদের লিখতে হবে ওম নমো ভগবতে বাসুদেবায় নামা, নিশ্চয়ই লিখবে। এখন দেখো, সময়ের চাকা ঘুরবে আর ঘুরতে ঘুরতে এমন কিছু ঘটনা তোমার সামনে নিয়ে আসবে যা তোমার পরিবারের নিদ্রা উড়িয়ে দেবে। দেখো বন্ধু, বলা হয় ভালো সময় মানুষ অনেকবার অহংকার করতে শুরু করে, তখন তার মধ্যে একদম আলাদা ধরনের একটা ছবি নিজের তৈরি হয় যার প্রতি সে বিশ্বাস করে।
কিন্তু যখন মানুষের খারাপ সময় হয় তখন মানুষ পুরোপুরি ভেঙে পড়ে। এখন দেখুন, স্পষ্টভাবে আমি আপনাকে বলছি যে এই সময় আপনার বাড়ি পরিবারে কিছু নেতিবাচক ঘটনা ঘটছে। কিছু মানুষ যাদের সাথে আপনি আপনার গোপন পরিকল্পনা শেয়ার করেছিলেন, আপনার গোপন কথা বলেছিলেন, সেই একই মানুষ এখন আপনার সেই কথাগুলো প্রচার করতে পারে এবং আপনাকে নিজের পায়ে দাঁড়ানোর আগেই পরিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে। এখন বন্ধু দেখুন, অনেকেই হয়তো আপনাকে অনেক সত্য কথা বলেছেন, কিন্তু অনেক সত্য অনেকেই লুকিয়েও রেখেছে। সেই একই সত্য আমি এখনই তোমাকে বলে দিচ্ছি। সামনে যা হবে সেটা হলো, যাদের ওপর তুমি বিশ্বাস করেছিলে আর যাদের কাছে টাকা ধার দিয়েছিলে, ঠিক সেই মানুষটাই তোমার টাকা খেয়ে ফেলতে পারে, তোমার কঠোর পরিশ্রমের আয় নষ্ট করে দিতে পারে। কিন্তু বন্ধুরা, আমার এক কথা মাথায় রাখবে, জীবনের সবচেয়ে প্রথম এবং কঠিন সত্য এটা যে এখানে কেউ কারো আসল বন্ধু হয় না। হ্যাঁ বন্ধুরা, এমনকি নিজের রক্তের সম্পর্ক আজকের দিনের সময় আর পরিস্থিতি দেখে বদলে যায়। কেউ যতই তোমার প্রতি ভালোবাসা দেখাক, কেউ যতই যতটা ভালো আচরণ করুন, এই তো নিজেরই রাগী।
কিন্তু মানুষ পরিস্থিতি আর সময় দেখে বদলে যায়। কারণ তুমি নিশ্চয়ই দেখেছ, ছোটবেলা যতক্ষণ তুমি কিছু আয় করছো না, সবাই তোমাকে ভালোবাসে। কিন্তু যেদিন নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করো আর নিজের মতামত দিতে শুরু করো, ঠিক সেই সময় সেই একই মানুষরা তোমার থেকে বিরক্ত হতে শুরু করে, তোমাকে ঘৃণা করতে শুরু করে। জীবনের এই তিক্ত সত্য যে পৃথিবী তোমার পাশে থাকে শুধু তখনই যখন তোমার কাছে দেওয়ার কিছু থাকে। তো বন্ধুরা দেখো, গ্রহগুলোর খেলা মানুষের ভাগ্যকে এমনই ঘোরায়, কারণ যখন গ্রহণ আসে তখন সে শুধু আকাশে সূর্য বা চাঁদকে ঢেকে ফেলে না, আসলে এটা আমাদের জীবনের লোকানো অন্ধকারটাকেও উন্মোচন করে দেয়। বন্ধু দেখো, এই সময়টা অনেক রহস্য সামনে নিয়ে আসবে। বন্ধুরা, এই সময়কেই ধরা হবে সম্পর্কের আসল চেহারা দেখানোর সময়। তুমি লক্ষ্য করবে সবচেয়ে বেশি ঝগড়া, ভুল বোঝাবাকি আর ভাঙা সম্পর্ক হয় তোমার নিজের ঘরেই। কারণ অনেক দিন ধরেই বাড়ির মানুষদের মধ্যে অনেক ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে, সম্পর্ক ভেঙে পড়ছে আর বিশ্বাস নামক কোনো জিনিসই আর রয়ে গেছে না। এখন বন্ধু, করা সত্যিটা হলো, যাদের থেকে তুমি আশা করো ঠিক তারা সবার আগে তারা তোমাকে প্রতারণা করে।
আর এই প্রতারণা আমাদের জীবনের শক্তিগুলো নষ্ট করে দেয়। বন্ধু দেখো, যারা ভাবে আমার জীবনে সবকিছু ভালো হবে, আমি কখনো কাউকে খারাপ কিছু করিনি, তাহলে এটা তোমার আত্মার কাছে জিজ্ঞেস করো, সত্যিই তুমি জীবনে কখনো কাউকে খারাপ কিছু করেছ? না, যদি না করে থাকো তাহলে তোমার জীবনে ইতিবাচক কিছু ঘটতে কারো বাধা দিতে পারবে না। দেখো, আগের সময় যাদের সঙ্গে তুমি খারাপ ব্যবহার করেছিলে, যাদের সঙ্গে ভুল বোঝাবুঝির কারণে সম্পর্ক ভেঙে গিয়েছিল, সম্পর্কের মধ্যে এক রূপতা, তাই তোমাকে ওদের কাছে সঙ্গে সঙ্গে গিয়ে ক্ষমা চাইতে হবে এবং সম্পর্ক ঠিক করার চেষ্টা করতে হবে বন্ধুরা। কারণ দেখো, আজকের দিনে সম্পর্ক খুবই মূল্যবান, আর সবচেয়ে বড় কথা হলো সম্পর্কের মাঝে টাকা কখনোই আসতে দেওয়া যাবে না। বন্ধুরা, তোমাদের জানাই যে এখন কিছু মানুষ তোমাদের নিচে দেখানোর চেষ্টা করবে, তারা তোমার বিরুদ্ধে দাঁড়াবে, যা খুবই কষ্টের। কিন্তু সত্যি কথা হলো, এই সময়টা তোমাকে একা করে দেবে। তুমি প্রচণ্ড একাকিত্ব অনুভব করবে। দেখবে কিছু মানুষ তোমার বিরুদ্ধে এবং তারা একদম তোমার পাশে থাকবে না। তখন জীবনের কটু বাস্তবতা, সত্যিটা হলো মানুষকে সবসময় নিজের পায়ে দাঁড়াতে হয় আর দাঁড়ানো শিখতে হয়, কারণ পরিস্থিতি কখন বদলাবে কেউ বলতে পারে না। আজ যারা আমাদের উপর সবচেয়ে বেশি বিশ্বাস করে, যাদের আমরা সবচেয়ে বেশি নিজের মনে করি, ঠিক তারা আমাদের ছেড়ে চলে যায়। তাই খেয়াল রাখবেন বন্ধু, এই সময় যদি আপনি নিজের কোনো ব্যবসা শুরু করতে চান, তাহলে ব্যবসা শুরু করাটা আজকাল আর কোনো বড় ব্যাপার না। আজকাল মানুষ এখানে ওখানে থেকে টাকা ধার নিয়ে ব্যবসা করে, কেউ লোন নিয়ে ব্যবসা করে, তো কেউ কাউকে নিয়ে পার্টনারশিপে ব্যবসা করা। ব্যবসা করা কোনো বড় কথা না, কিন্তু সেই ব্যবসায় বন্ধু তোমাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। আর আজকাল কেউ পরিশ্রম করতে চায় না, সবাই সরলভাবে চায়। কিন্তু দেখো বন্ধুরা, সেটা সম্ভব না। তোমাকে পরিশ্রম করতে হবে, দৌড়ঝাঁপ করতে হবে, মানুষের সঙ্গে সম্পর্ক গড়তে হবে, কারণ ব্যবসা সম্পর্ক দিয়ে চলে। যদি তোমার আচরণ খুব ভালো হয়, তোমার কথাবার্তা ভাষা খুব ভালো হয়, তাহলে মানুষ তোমার দোকানের দরজায় আবার আসতে চাইবে।
কিন্তু যদি তোমার বড় মন না থাকে আর তুমি ছোট ছোট জিনিসে কিপটা করো, তাহলে সেটা আচরণ খারাপ করবে আর তোমার ব্যবসায় আর কেউ পা রাখবে না। এখন বন্ধুদের দেখো, আমি আজকে শুধু এটুকুই বলছি যে স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক রথের চাকার মতো, মানে দু চাকা যদি একসাথে সমানভাবে ঘোরে তবেই রথ এগোবে।
ঠিক তেমনই যে রথের কথা বলছি সেটা হলো তোমার ঘর, তোমার পরিবার। বন্ধুদের, আজকের দিনে আমরা বারবার দেখি স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো ঝগড়া এমন একটা পর্যায়ে চলে যায় যে পুরো পরিবার টুকরো টুকরো হয়ে যায়, ছিন্নভিন্ন হয়ে যায়, আর উপরের থেকে কিছু আত্মীয় স্বজনরা আসে বাড়িতে আগুন ধরানোর জন্যে, উস্কে দেওয়ার জন্য, কারণ তাদের তো শুধু একটা সুযোগই লাগে। তাই আমি আপনাদের শুধু এটুকুই বলতে চাই যে যদি বাড়িতে কোনো ছোটোখাটো ঝগড়া হয়, ছোটোখাটো বিবাদ হয়, তাহলে চার দেওয়ালের মধ্যে সেই সব কথা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। কারণ দেখবেন মানুষ তাড়াতাড়ি সেই সব ব্যাপারকে বড় করে তোলার জন্য এগিয়ে আসে। আজকাল মানুষ শুধু বাড়ি ভাঙার জন্যই প্রস্তুত, বাড়ি গড়ার কথাটা তো কোথাও চলে গেছে। যদি বাড়ি ভাঙার কথা আসে তো আত্মীয়রা প্রথমে দৌড়ে আসেন। আমি আপনাকে বলি, যাদের সন্তান অন্য শহরে পড়াশোনা করছে, চাকরি করছে বা যে কোনো কাজ করছে, সেখান থেকে ভালো খবর পাবেন। আপনার সন্তানকে গর্ব করতে হবে। আপনার সন্তানের সফলতা দেখে আত্মীয়রাও আপনাকে হিংসা করবে, বলবে ওর ছেলে এটা কিভাবে করলো। কিন্তু বন্ধুরা, এসব আপনারই সংস্কারের ফল। দেখুন, আমাদের সন্তান হলো আমাদের বাড়ির ভিত্তি, আর যদি বাড়ির ভিত্তি মজবুত হবে তো দেখুন ঘর বানানো অনেক সহজ হবে। তো এই সময় আপনি হয়তো ভাবছেন যে যদি আপনার সন্তানরা, আপনার বাচ্চারা এগিয়ে যায়, তাহলে তাদেরকে এই সময় আপনাকে উৎসাহ দিতে হবে, তাদের বোঝাতে হবে যে জীবন কিভাবে চলে এবং সৎ সম্পর্ক নিয়ে তাদের সঙ্গে কথা বলতে হবে। দেখুন বন্ধুদের, আপনি সবাই এই সময় ভালো করে লক্ষ্য করবেন যে আগামী দিনে আপনার আয়ও অনেক বড় প্রভাব পড়তে পারে। অনেকেই বলে যে পরিশ্রমের ফল অবশ্যই মেলে, কিন্তু আসল সত্য হলো যে অনেক সময় পরিশ্রম করার পরও ফল পাওয়া যায় না। আর যখন ফল পাওয়া যায় না, মানুষের কিন্তু অনেকবার মানুষ ক্লান্ত হয়ে হার মানে আর ভেঙে পড়ে। দেখো, পরিশ্রমকে কেউ থামাতে পারে না, কিন্তু তার ফল দেরিতে দেয়। তাই খেয়াল রাখতে হবে যে অনেকবার যখন আমরা পরিশ্রমের ফল পাই না, তখন আমরা ভাবি ভাগ্য আমাদের বিরুদ্ধে, ভাগ্য সাহস দেয় না। কিন্তু কঠিন সত্য হলো, ভাগ্য কখনো তোমার পাশে থাকে না। ভাগ্য সবসময় বদলায় গ্রহ আর সময়ের সঙ্গে। যদি তোমার গ্রহ বদলায়, তাহলে তোমার ভাগ্যও বদলাবে। তাই দেখো, সাবধানতা অবলম্বন করতে হয়। কেউ যখন কোনো কাজ করে, তখন কাজগুলো আমরা বা তো মন থেকে করি না, বা কখনো কখনো ঠকে ঠকিয়ে করতেই চাই। তো বন্ধু দেখো, এটা সম্ভব না, কারণ আমাদের মনোভাবই আমাদের নীতি আর ভাগ্যের নির্ধারণ করে। যদি নীতি ভালো হয়, তাহলে মনোভাব নিজে থেকেই ভালো হয়ে যাবে। আর বন্ধুদের, এখন আমি তোমাদের বলবো যে মানুষের শরীরের ভিতরে অনেক রোগ লুকিয়ে থাকে, যেগুলো কখনো কখনো গ্রহের পরিবর্তনের সাথে সঙ্গে বাইরে বেরিয়ে আসে। আর এটা সত্যি যে মানুষ মৃত্যু থেকে ভয় পায় না, কারণ জীবনের শেষ সত্যটা কি? জীবনের শেষ সত্য হলো মৃত্যুই। আসলে আজকের যুগে যারা আছে, তারা মানুষ একাকিত্বকে ভয় পায়, আর এই একাকিত্ব সবচেয়ে বেশি অনুভব হয় যখন তার প্রিয় কেউ পাশে থাকে না।
দেখুন, আমি আপনাকে বলি, এই মুহূর্তে আপনার দুই গ্রহ বুধ আর শুক্র আপনার জীবনের ওপর প্রভাব ফেলছে। তখন মানুষ মনে করে সব শেষ হয়ে গেছে। এই সময়টাই মানুষ ভুল সিদ্ধান্ত নেয় আর খারাপ পথ বেছে নেয়, যেমন তালাক, ঝগড়া আর বিচ্ছেদ। এই সব সমস্যার মূল কারণ কোথাও না কোথাও আপনার গ্রহগুলোর মধ্যে লুকিয়ে থাকে, কারণ মানুষের গ্রহ আর কুণ্ডলী মানুষের জীবনের গঠন করে। বন্ধুদের অনেকেই সমাধান খুঁজছেন, কিন্তু এর কোনো সমাধান নেই। কি সমাধান আছে? আর সেটা হলো সচেতনতা। দেখো বন্ধু, এই মুহূর্তে তোমরা সবচেয়ে বড় ভুলটা কি করছো? তোমাদের সবচেয়ে বড় ভুল হলো এই যে সবাই এই সময়টা আর এই সময় রাশিফলকে সাধারণভাবে নিচ্ছে, অথচ সত্যি হলো এই সময়টা থেমে যাওয়ার আর ভাবার সময়, যে তোমার জীবনের সামনে কি করতে হবে, কিভাবে এগোতে হবে। বন্ধু, কিছু মানুষ তোমার ক্ষমতার সীমা দেখায় যখন সবাই তোমার বিরুদ্ধে দাঁড়ায়, যখন পরিশ্রমের ফল মেলে না, যখন নিজেরাই তোমাকে ঠকায়, তখনই তুমি বুঝতে পারো
আসল জীবন কি সেটা বোঝার জন্যই হয়। কারণ অনেকেই বলে সময় বদলে যাবে, কিন্তু সময় তখনই বদলে যখন তুমি নিজেই বদলে যাস। গ্রহণ আসে শেখাতে তোমার মধ্যে কতটা শক্তি আছে, তুমি কতটা সহ্য করতে পারো আর কতটা ধৈর্য ধরতে পারো। কারণ এই সময় তোমার ধৈর্যের পরীক্ষা নেবে। যদি তুমি ভাবো এই সময় শুধু ভয় দেখানোর জন্য এসেছে, তাহলে বন্ধু এটা তোমার ভুল। আমি তোমাকে সতর্ক করছি। যেমন অন্ধকারে চলার সময় আমরা সাবধান থাকি, তেমনি যখন গ্রহ অশুভ প্রভাব দেয় তখনই জীবনের অন্ধকার আসে, যে তোমাকে থামায় যাতে তুমি পরে ভেঙে না যাও। সমস্যা হলো বেশিরভাগ মানুষ এই সময়টাকে বুঝতে পারে না আর পরে আফসোস করে। তাই আমি এখনই তোমাকে বলছি, তোমার কুণ্ডলিতে কিছু গ্রহণও আসতে চলেছে। এই জীবনে মনে রেখো, পৃথিবী তোমার সঙ্গে থাকে তখনই যখন তোমার কাছে টাকা আর শক্তি থাকে, কারণ সম্পর্কগুলো শুধু তোমার ভালো সময় থাকে। খারাপ সময় তোমাকে বন্ধুদের মতো গ্রহণে ঘিরে অন্ধকারই ঢেকে রাখবে। গ্রহণ শুধু একটা আকাশীয় ঘটনা নয়, এটা তোমার জীবনের একটা আয়না, যা দেখায় তুমি কতটা একা আর কতটা সত্যিকারের জীবন যাপন করছো। তো বন্ধু, খেয়াল রাখবা যে কুণ্ডলিতে লাগা গ্রহগুলোর গ্রহণ সময় মতো বুঝে নিতে হবে। আর এখনই এমন সময় চলছে যখন তোমাকে অন্যদের কাছ থেকে টাকা আদায় করতে হবে। যাদের কাছ থেকে তুমি টাকা ধার নিয়েছিলে তাদের টাকা ফেরত দিতে হবে, আর যাদের থেকে তোমার টাকা পেতে হবে তাদের কাছে দ্রুত গিয়ে তোমার টাকা নিয়ে আসতে হবে। কারণ টাকার লেনদেন তোমাকে খুব পরিষ্কার রাখতে হবে। দেখো, টাকা কারোর রক্তের সম্পর্ক নয়, এটা আমি তোমাকে বলে দিচ্ছি। টাকার কারণে তোমার জীবনে আগে অনেক বন্ধুত্ব আর সম্পর্ক ভেঙে গেছে। আর এবার যদি তুমি এমন করো, যদি কোনো জিনিস না চান তাহলে তাড়াতাড়ি টাকা পয়সা লেনদেন বন্ধ করে দিন। আর হ্যাঁ, আমি আপনাদের সবাইকে বলছি, যদি আপনার শরীরে কোনো অসুস্থতা থাকে, মনে হয় শরীরে একাধিক জায়গায় ক্লান্তি হচ্ছে, শরীরে ফোলা সোয়েলিং হচ্ছে, শরীর ঠিকমতো কাজ করছে না, তাহলে তাড়াতাড়ি কোনো ভালো ডাক্তারের কাছে দেখানো আপনার প্রথম এবং প্রধান কাজ হওয়া উচিত। বন্ধুদের বলা হয় যে জীবনে কোনো ঘটনাই হঠাৎ ঘটে না, কোনো ঘটনা ঘটার আগে আমাদের কিছু না কিছু সংকেতই হয়।
এখন দেখুন, এই সময়ে আপনার চন্দ্র একটু দুর্বল হতে পারে।
এখন দেখুন, চন্দ্র যখন দুর্বল হয় তখন তাকে কি সঙ্গে সম্পর্কিত ধরা হয়? চাঁদ মার প্রতীক, অনুভূতি আর মানসিক শান্তির, যন্ত্রণা নয়। যদি কারো চাঁদ ভালো থাকে তাহলে সে মানুষ দয়ালু, ভালোবাসাপূর্ণ এবং সম্পর্ক গড়ার ক্ষমতা রাখে। কিন্তু যদি তোমার চাঁদ খারাপ হয়ে যায় তাহলে বাড়িতে ঝগড়া, মন অস্থিরতা আর মাথায় অন্ধকার নেমে আসে। তো দেখো, যখন মানুষের হৃদয় মস্তিষ্কে এসব ব্যাপারে বেশি প্রভাব পড়ে তখন কি হয়? মানসিক চাপ বাড়ে, বিষণ্ণতা হয়, একাকিত্ব বেড়ে যায়, সম্পর্কগুলোতে ভুল বোঝাবুঝি বাড়ে। মানুষের এই সময় সবচেয়ে বেশি মানসিক বিশ্বাসঘাতকতা ঘটে। সত্যি কঠিন হলেও হলো, যাদের সবচেয়ে বেশি ভালোবাসো তারাই এই সময় তোমাকে সবচেয়ে বেশি আঘাত দেয়। তাই তাদের ব্যাপারেও একটু সাবধান থাকা দরকার। আর দেখো, অনেক সময় আমাদের জন্মকুণ্ডলীর মঙ্গল গ্রহ আমাদের জীবনে অনেক প্রভাব ফেলে। আর এই সময় তোমার জীবনের কুণ্ডলিতে মঙ্গল গ্রহ দুর্বল দেখা যাচ্ছে। মঙ্গল মানে জমিন, রাগ আর শক্তির প্রতীক। এই সময় তোমার ভাইদের থেকে সাপোর্ট পাওয়া যাবে না। ছোটখাটো বিষয় নিয়ে ভাইদের মধ্যে জমি জায়গা নিয়ে বিবাদ হওয়ার সম্ভাবনা আছে। আরে বন্ধু দেখো, মঙ্গল গ্রহ বা মঙ্গলের খারাপ অবস্থায় মানুষ অনেক রাগী হয়ে যায়, বাড়িতে ঝগড়া বেড়ে যায়, ভাই বোন শত্রু হয়ে যায়, ছোটখাটো কথা রক্তক্ষরণের পর্যায়ে পৌঁছে যায়। তাই মঙ্গলের প্রভাব এমন যে এটা মানুষকে বাঁচাতেও আসে, নষ্ট করতেও আসে। এজন্য বলা হয়, গ্রহ যদি খারাপ হয় তাহলে ভাই নিজেই রক্ত পিপাসু হয়ে যায়। তো বন্ধু দেখো, এই সময় তোমার কুণ্ডলিতে যে সব কথা ছিল আমি সব তোমাকে বলেছি। যদি তবুও তুমি আমাদের দেওয়া সতর্কতাগুলো মানো না, আমাদের কথা শোনো না, তাহলে এর দায়িত্ব আপনার নিজের যে আপনার জীবনে আগামীকাল কি হবে আর কি হবে না। হ্যাঁ, এটা মানতেই হবে যে আগামীকাল কেউ দেখতেই পারে না, কিন্তু চাইলে সতর্কতা অবলম্বন করা যায়। কারণ দেখুন, সতর্ক থাকা মানুষের জীবনে কোনো বড় ব্যাপার না। যদি গুরুজির বলা কথাগুলো আমরা বুঝতে পারি, গুরুজির কথা মেনে নিলে আমরা সবচেয়ে বড় বিপদ থেকেও বাঁচতে পারি। বন্ধুরা, আমার কথা আরেকটি গ্রহ নিয়ে, সেটাও শুনুন। রাহু মানে মায়াজাল, ধোকাবাজি আর বিভ্রান্তির গ্রহ। রাহু ভালো হলে হঠাৎ করেই মানুষের জীবনে উন্নতি আসে।
আছে, কিন্তু খারাপ হলে ঠকায় আর কেলেঙ্কারিতে ফেসে যায়। রাহুর প্রভাব এমন হয় যে মানুষের জীবনে মিথ্যা আর বিভ্রতির পরত জমে যায়। সে ঠিক ও ভুলের পার্থক্যই বুঝতে পারে না। রাহু মানুষকে লোভী করে তোলে, আর সেই লোভ তার ধ্বংসের কারণ হয়। এটা কঠিন সত্য যে রাহু যখন খারাপ হয়, মানুষ নিজের হাতেই নিজের কবর কষে ফেলে। তাই এই গ্রহটাকে উপেক্ষা করা কোনো সাধারণ ব্যাপার নয়। আজকের ভিডিওতে আমি আপনাদের যেসব কথা বলেছি সেগুলোর মধ্যে একটিও সাধারণ নয়। আশা করি আপনাদের সবাইকে ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি তোমাদের সবাইকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও তো।